নদীর ধারে ছোট্ট এক গ্রাম, নামটা সত্যপুর। গ্রামটা যেন শান্তির দোলনা। সকালবেলা সূর্য উঠলে বটগাছের পাতা ঝলমল করে, পাখিরা গান গায়। এই গ্রামেরই এক কোণে খড়ের ছাউনি দেওয়া একটি ছোট্ট কুঁড়ে ঘরে থাকে রঘু, এক সৎ কিন্তু গরিব কাঠুরে। রঘুর সংসারে কেউ নেই, শুধু তার স্ত্রী কমলা। দুজনেই দারিদ্র্যের মাঝেও হাসতে জানে, একে অপরের চোখে সুখ খুঁজে নেয়। ভোর হতেই রঘু জেগে ওঠে, হাত মুখ ধুয়ে বাঁশের কাঁধে পুরনো কুঠারটা তোলে। তার মুখে ক্লান্তি নেই, বরং একটা শান্ত তৃপ্তি। কমলা তখন মাটির হাঁড়িতে ভাত চড়াচ্ছে, চুল্লির ধোঁয়া উঠছে, আর পাশে একটা পুরনো কাকতাড়ুয়া দুলছে বাতাসে। কমলা হেসে,
রঘু, আজও বনের ওদিকেই যাচ্ছ?
রঘু বলে,
হ্যাঁ গো, ওই দিকের গাছে কাঠ ভালো পাওয়া যায়। আজ একটু বেশি কেটে আনব, কাল মহাজন টাকাটা নিতে আসবে।
কমলা চুপচাপ বলে,
ওই হরিরামটা না থাকলেই বাঁচি।
রঘু হেসে বলে,
ঋণ নিয়েছি, শোধ করব। অন্যায় করলে মুখ তুলে তাকাতে পারব না।
কমলা তাকিয়ে থাকে। ওর এই সততার কারণেই হয়তো আজও তাদের ঘরটা আলোয় ভরা। রঘু বাঁশের ঝুড়ি পিঠে নিয়ে বনপথে হাঁটে। পথটা ঘন ঝোপঝাড়ে ঢাকা, কিন্তু তার পায়ে ভয় নেই। সে গুনগুন করে নিজের মায়ের শেখানো গানটা, সত্যের পথে যে চলে, দেবতা তার পাশে চলে। বনের ভেতরে প্রবেশ করতেই চারদিকের পাখির ডাক আরও জোরে শোনা যায়। মহুয়ার গন্ধ, কাঁঠালের গাছের ছায়া আর মাটির সোদা গন্ধে ভরে ওঠে চারদিক। সে হাঁটতে হাঁটতে ভাবে,
প্রতিদিন এই পথ, তবুও আজ বনের গন্ধটা অন্য রকম লাগছে, যেন কেউ আমাকে ডাকছে।
রঘু ছোটবেলায় পিতৃহীন হয়। মা বলতেন, বাবা, মিথ্যা মানুষকে ধন দিতে পারে, কিন্তু শান্তি দিতে পারে না। এই শিক্ষা রঘুর জীবনের মূল মন্ত্র হয়ে গেছে। একবার সে দেখেছিল গ্রামের লোকেরা এক বৃদ্ধ চাষাকে ঠকাচ্ছে। তখনই সে সিদ্ধান্ত নিয়েছিল, কখনো অসত্য বলবে না, যাই হোক না কেন। সত্যপুরে এক ধনী মহাজন আছে, নাম হরিরাম সেন। সে গ্রামের দরিদ্রদের টাকায় সুদ খেয়ে মোটা হয়েছে। রঘুও একবার সংসারের অভাবে তার কাছ থেকে কয়েক মুদ্রা ধার নিয়েছিল। কিন্তু হরিরামের চোখে রঘুর সততা সহ্য হয় না। সে ভাবে, এই গরিব লোকটা এত গর্ব করে কেন? প্রতি মাসে সে এসে বলে,
ও রঘু, কবে শোধ দেবে বলো তো?
যতটা পারি কাঠ কেটে আনব, একদিনও দেরি করব না।
হুঁ, তোমার সততা দিয়ে ভাত রাঁধা যায় না, বুঝলে?
রঘু কোনো কথা না বলে মাটির দিকে তাকিয়ে থাকে। তার ভেতরের কষ্ট কেউ বোঝে না, শুধু কমলা বোঝে। বিকেলে রঘু কাঠ কেটে ফিরে আসে। কাঁধে কাঠ, মুখে ঘাম, তবু চোখে তৃপ্তি। কমলা হালকা হাসি দিয়ে বলে,
আজ আবার বেশি কাঠ এনেছ?
হ্যাঁ, ভাবছি কাল একটু বেশি বিক্রি করব।
তুমি সারাদিন খেটে আসো, আমি তোমার জন্য এক বাটি দুধ আনব গোপালের গরুর কাছ থেকে।
রঘু মৃদু হাসে।
না গো, ওরা গরিব, আমি নিতে পারব না।
কমলা অবাক হয়ে বলে,
তুমি সব সময় অন্যদের কথা ভাবো, নিজের কথা একটাও না।
মানুষ যদি শুধু নিজের কথা ভাবে, তবে গাছগুলোকে ছায়া দেবে বলো?
কমলার চোখ ভিজে আসে। এই মানুষটার মধ্যে যে সত্যি এক আলোর দ্যুতি আছে, সে বুঝে যায়। রাত গভীর, দূরে ব্যাঙ ডাকছে, বাতাসে ধান গাছের গন্ধ। রঘু চুপচাপ বসে আছে উঠোনে, আকাশের দিকে তাকিয়ে ভাবে,
ভগবান, আমি বেশি কিছু চাই না, শুধু যেন কমলার মুখে হাসি থাকে।
ঠিক তখনই হালকা বাতাস বইতে শুরু করে। বটগাছের দিক থেকে যেন কেউ ফিসফিস করে বলে ওঠে,
সত্য হৃদয়েই ধন লুকিয়ে আছে।
রঘু চমকে ওঠে। চারদিকে কেউ নেই, শুধু পাতার শব্দ। সেভাবে স্বপ্ন দেখলাম নাকি? কিন্তু শব্দটা যেন এখনও তার কানে বাজছে। পরদিন সকালবেলা রঘু আবার সেই বনের পথ ধরল। আজ বনটা আরও গভীর, আরও শান্ত। হঠাৎ তার চোখে পড়ল এক বিশাল পাথরের গঠন, যেন মানুষের মুখের মতো। পাথরের ঠোঁটের নিচে ছোট্ট এক গুহা, আর গুহার ভিতর থেকে আসছে এক মিষ্টি আলোর রেখা। রঘু থেমে গেল। তার বুক ধুকপুক করছে, কিন্তু ভয় নয়, যেন এক অজানা আকর্ষণ। সে ধীরে ধীরে গুহার সামনে এগিয়ে গেল, আর ঠিক সেই মুহূর্তে বাতাসে ভেসে উঠল এক কোমল সুর।
যে সত্যে বিশ্বাস করে তাকে আমি আশীর্বাদ দিই।
রঘু স্তব্ধ, চারপাশ নিস্তব্ধ, শুধু আলোর ঝলকানি তার মুখে পড়ছে। তার মনে হল এ যেন কোনো দেবতার কণ্ঠ। এভাবেই শুরু হল রঘুর জীবনের সেই অলৌকিক অধ্যায়, যা তাকে এক সাধারণ কাঠুরে থেকে চিরকালীন সত্যের প্রতীক করে তুলবে। এখনও সে জানে না এই গুহার মধ্যেই আছে তার ভাগ্যের দরজা, আর সেখানে অপেক্ষা করছে এক দয়ালু পরী। গুহার ভেতরটা যেন কোনো স্বপ্নের রাজ্য।
ছাদের পাথরগুলো নীল আলোয় ঝলমল করছে। নিচে একটা ছোট নদী বয়ে যাচ্ছে, যার জল সোনার মতো চকচক করছে। সে এগোতে থাকে আর দেখতে পায় এক কোণে রাখা তিনটে হাঁড়ি, একটা সোনার, একটা রূপোর আর একটা সাধারণ কাঠের হাঁড়ি। রঘু থেমে যায়। তার মনে প্রশ্ন জাগে,
এগুলো এখানে কে রেখেছে?
ঠিক তখনই বাতাস ভারী হয়ে ওঠে আর হঠাৎ এক আলোর ঝলকানির মধ্যে দেখা দেয় এক শুভ্র পোশাক পরা পরী। পরীর মুখ এত সুন্দর যে রঘু তাকিয়েই ইমপ্রুভ করতে থাকে। সে মুগ্ধ হয়ে দেখতে থাকে, যেন তার চোখ ফেরানোর ক্ষমতাই নেই। পরীর গায়ে সাদা পোশাক, পিঠে রূপোর ডানা, মুখে মৃদু হাসি। তার চারপাশে আলোয় এক মায়াবী আভা ছড়িয়ে পড়ছে। রঘু স্তব্ধ। তার মনে হয় চোখের সামনে যেন স্বপ্ন নেমে এসেছে। মৃদু কণ্ঠে,
ভয় পেও না রঘু, আমি তোমার মন পড়তে পারি। তুমি বহু বছর পর এমন এক মানুষ যার হৃদয়ে লোভ নেই।
মা, তুমি কে? দেবী নাকি কোনো জাদু?
আমি এই বনের ধন পড়ি। আমি সেই সব মানুষকে পরীক্ষা করি যাদের হৃদয়ে সত্য বাস করে। তুমি এসেছ সততার আলোয়, তাই আমি এসেছি তোমার সামনে।
আমি তো গরিব মা, আমার কোনো ধন সম্পদ নেই।
ধন মানে শুধু সোনা নয় রঘু, সত্য আর পরিশ্রমই আসল সোনা।
পরী হাত নাড়তেই তিনটে হাঁড়ি ঝলমল করে ওঠে। এই তিনটে হাঁড়ি তোমার সামনে থাকবে। একটিতে আছে সোনা, একটিতে রূপা আর একটিতে শুধুই কাঠের টুকরো। রঘু অবাক হয়ে তাকায়।
তুমি যদি লোভে পড়ে ভুল হাঁড়ি নাও, তাহলে তুমি এই গুহা থেকে কখনো বেরোতে পারবে না। কিন্তু যদি সত্যি তোমার মন পরিষ্কার হয়, তাহলে আমি তোমাকে আশীর্বাদ দেব।
রঘু কাপা কণ্ঠে বলে,
আমি কোনো হাড়ি নিতে চাই না মা। আমি কাঠ কাটতে এসেছিলাম, ধন আমার দরকার নেই। আমার স্ত্রী কমলা আর আমি পরিশ্রমেই খুশি।
পরীর চোখে মৃদু আনন্দের ঝিলিক। সে বলে,
তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ রঘু।
পরী হাত বাড়িয়ে দেয়। তার আঙুল থেকে আলো ছুটে গিয়ে পরে রঘুর কুঠারের ওপর। এক মুহূর্তে সেই পুরনো লোহার কুঠারটা ঝলমল করে ওঠে। এখন সেটা সোনার কুঠার। রঘু হতবম্ভ।
মা, আমি তো এই উপহার নিতে পারবো না।
এটা তোমার পরিশ্রমের প্রতিদান, কিন্তু মনে রেখো, এই কুঠার কখনো মিথ্যা কাজের জন্য ব্যবহার করো না।
রঘু মাটিতে মাথা ছোঁয়ায়। তার চোখে জল, কিন্তু মনে শান্তি। পরীর হাত নাড়তেই আলো মিলিয়ে যায়, গুহার মুখ বন্ধ হয়ে যায় আর রঘু নিজেকে আবার বনের ধারে দাঁড়ানো দেখতে পায়। তার হাতে চকচকে সোনার কুঠার আর মনে এক অদ্ভুত শান্তি। সে ফিসফিস করে বলে,
মা পরী, আমি তোমার আশীর্বাদ রক্ষা করব।
দূরে আকাশে তখন ভোরের আলো ফুটছে, পাখিরা ডাকছে, সত্য পথের যাত্রী, ফিরে চল ঘরে।